আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার বাদাম ভর্তা রেসিপি। ভর্তা তো আপনারা অনেকেই খেয়েছেন, আজকে একটা আনকমন ভর্তা রেসিপি করে দেখাবো। এখানে আমরা বেশ কতগুলো বাদাম নিয়েছি, বাদামগুলোকে ভালো করে এখন আমরা একটু ভেজে নিব। বাদাম ভর্তা ওই দিনকে একটা হোটেলে যেয়ে খেলাম, বাট ঘরের মতো যে মজাটা সেই মজাটা কিন্তু আমি পেলাম না। ঘরের ভর্তা যেমন একটা টেস্ট বা আলাদা একটা ফ্লেভার বা বন্ধুরা বন্ধুরা এ পর্যায়ে এসে চুলায় তেলটাকে গরম করে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আপনারা যে যতটুকু রান্না করবেন সে পরিমাণ কিন্তু পেঁয়াজ কম বেশি করে দিতে পারেন। স্বাদের জন্য চার পাঁচ টুকরো নিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ আর শুকনো মরিচের দুইটা ফ্লেভার মিশিয়ে একটা অন্যরকম টেস্ট হয় কিন্তু বন্ধুরা। এ পর্যায়ে এসে আমরা একটু টেস্টের জন্য আরও কিছু উপকরণ মিশাবো। এখানে নিয়েছি কুচো করে কুচি কুচো চিংড়ি, যাকে বলে ছোটো চিংড়ি নিয়েছি, হলুদ লবণ দিয়ে ভালো করে কিন্তু এগুলাকে এখন আমরা মিশিয়ে নিব। এভাবে কিন্তু ভালো করে এপিট ওপিট একটু নেড়ে চেড়ে নিলাম, এভাবে একটু লাল লাল করে ভেজে নিব। কেন জানি না মাঝে মাঝে আমার ভর্তা অনেক বেশি ভালো লাগে, তবে ওই দিনকে হোটেলের ভর্তাগুলো আমার কাছে একটুও মজা লাগেনি। বাদাম ভর্তার স্বাদটাও প্রপার ওয়েতে আমি পাইনি, তাই আম্মুকে বাসায় এসে বললাম আমার জন্য বাদাম ভর্তা করে দিতে। পর্যায়ে এসে বন্ধুরা বাদাম, কাঁচামরিচ, একটু ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রোস্টেড করা রসুন, কাঁচা রসুন, আর এখানে এই পর্যায়ে আমরা কিন্তু ভালো করে চিংড়ি, গুঁড়ো চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে এমন ভর্তা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, বাদাম ভর্তা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এই খাবারটি আমাদের শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে, আবার যাদের হৃদরোগ রয়েছে তাদের কিন্তু হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আমাদের মস্তিষ্কের কার্যকারিতা ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতেও সাহায্য করে। বন্ধুরা, এই পর্যায়ে এসে একটু সরিষা নিয়ে কিন্তু ভর্তাটা শুরু করব। মোট কথা, এভাবে যদি ভর্তাটা করা হয় গরম ভাতের সাথে কিন্তু দুই প্লেট ভাত কখন যে নিমেষে শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। তারপর হচ্ছে মস্তিষ্কের কার্যকারী ক্ষমতা বাড়াতে সব সত্যি অনেক ভূমিকা পালন করে, এটা কিন্তু অনেক বেশি উপকারী। এবং যারা চাচ্ছেন স্কিনটা সুন্দর করতে, লবণ দিয়ে দিলাম, সরিষা, শুকনা মরিচ, কিন্তু স্কিনটা সুন্দর করতে তারা কিন্তু চাইলে এভাবে বাদাম ভর্তা করে খেয়ে স্কিনটাকে সুন্দর করতে পারবেন। কারণ বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা স্কিনকে টান টান করতে সাহায্য করে এবং স্কিনকে ফর্সা করতে সাহায্য করে এবং কি ওজন কমাতেও সাহায্য করে, ভূমিকা পালন করে বাদাম। আরও অল্প কিছু ইনফরমেশন অ্যাড করে দেই, সেটা হচ্ছে এতে রয়েছে বাদামে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে, স্কিন ফর্সা করতে সাহায্য করে। এ পর্যায়ে এসে রসুন আর কাঁচামরিচগুলোকে ভালো করে কিন্তু এভাবে বেটে নিচ্ছে বন্ধুরা। এই পদ্ধতিতে একবার হলেও গরম ভাতের সাথে ভর্তাটা করে খাবেন, এতটা টেস্টি বলা থেকেও বাইরে বন্ধুরা।
বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা একের পর এক বাদামগুলোকে দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন, বাট বাদামের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, তাই কেন জানি না আমি ফেলতে মানা করলাম। আম্মু বলে দিল যে বাদামের খোসাটা ফেলে দিই, বাট আমি বললাম না, এভাবেই ভর্তাটা করো, ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমরা একবার হলেও কিন্তু প্রায় কয়দিন পরপরই ভর্তা খাই, আর ভর্তা এত ভালো লাগে আমার কাছে যে প্রত্যেকটা খাবারের আইটেমের সাথে একটা ভর্তা না হলে কেমন যেন আমার মনে হয় আমার পেটে ক্ষুধা আছে এবং পেটটা সম্পূর্ণভাবে আমার ভরে নাই। আপনাদের কেমন মনে হয়? আমি জানি যারা ভর্তা পাগল মানুষ তাদেরকে এমন মনে হতে পারে। তাছাড়া আমরা বাঙালিরা প্রত্যেকেই মাছ ভাত ভর্তা খেতে কিন্তু অনেক ভালোবাসি। ভর্তাটা বাটার সময় খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, যা আমার ভর্তা খাওয়ার টেস্টটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিচ্ছিল। কাঁচা পেঁয়াজগুলো দেওয়ার কারণে ভর্তায় একটা ডিফারেন্ট ফ্লেভার আসবে। এই পদ্ধতিতে একবার হলেও ভর্তাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। যাদের খাবার খাওয়ার রুচি নেই তাদেরও কিন্তু রুচিটা ফিরে আসবে। আর আমার কেমন জানি এই ভর্তাটাই বেশি ভালো লেগেছে। এখানে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করেছিলাম, আপনাদের আগে থেকে বলেছি, কুচো চিংড়ি। কুচো চিংড়িটা অ্যাড করার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, যা আমার খাবার খাওয়ার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। সব মিলে ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছে। এ পদ্ধতিতে একবার হলেও বাসায় ভর্তাটা করে দেখতে পারেন বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি ভর্তাটা কিন্তু আপনাদের খেতে খুবই ভালো লাগবে। আর যাদের মুখে রুচি নেই বা ঝরঝর ভাব, কোনো খাবার খেতে ভালো লাগছে না, তাদের কাছে এই ভর্তাটা ভালো লাগবে। ওই দিনকে হোটেলের ভর্তাটা থেকে কেন জানি না আমার বাসায় বানানো ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে। ওই ভর্তাটায় মনে হয়েছিল তেল নেই না লবণ নেই, কী যেন একটা কম কম লাগছিল, প্রপার মজা নিয়ে আমি খাবারটা খেতে পারি নাই। বাট বাসা যখন আম্মুকে বললাম, আম্মু কিন্তু আমাকে ভর্তাটা খুব মজা করেই বানিয়ে দিল। বন্ধুরা, এ পর্যায়ে এসে কিন্তু কিছু বিলাতি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া কেন জানি না ভর্তায় প্রপার মজাটা বা টেস্টটা আসে না। ধনেপাতাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল আর ভর্তা খাওয়ার আগ্রহটা আমার বেড়ে যাচ্ছিল। বন্ধুরা, আমরা কিন্তু সবাই যাই বলি না কেন মাছে ভাতে বা ভর্তায় বাঙালি। এই পদ্ধতিতে একবার বাদামের ভর্তাটা করে দেখতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকানে ভর্তা থেকেও বেশ ভর্তা মনে হবে বাসায় তৈরি করা এই বাদামের ভর্তা। আম্মু যখনই বাসায় এরকম বাদামের ভর্তা তৈরি করে, আমার কেমন জানি না অন্য খাবার খাবারের প্রতি রুচিই আসে না। কেন আমার অন্য খাবার খেতে ভালো লাগে না আমি বুঝি না। মাছ মাংস কত খাবারই পড়ে থাকে, কেন জানি না শুধুমাত্র ভর্তা দিয়ে খাবারটা খেতে ভালো লাগে। আপনারা কারা কারা এইভাবে ভর্তা দিয়ে খাবারটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে, যাকে বলে বাংলা মাখানো। এভাবে বাংলা মাখানো দেওয়ার পরে ভর্তাটা মাখিয়ে গরম ভাতে যখন আপনি খাবেন মনে হবে আপনি কেন জানি না আকাশে উঠছেন।
আমার কাছে তো ভর্তা খেয়ে এত ভালো লেগেছিল কি বলবো, আমি তো দুই প্লেট ভাত একদম খেয়ে উঠেছিলাম। আপনারাও এই পদ্ধতিতে বাদামের ভর্তাটা করে খেতে পারেন, যতটা টেস্টি হয় ততটা হেলদি। একটু লেবু চিপড়িয়ে গরম ভাত কিন্তু দুই এক লোকমা নিলেই আপনি এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন। তো আজকের এই বাদামের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা লাইক দেন না প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটা দেখে দিবেন। আমরা সবার পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।